হ্যালো বন্ধুরা, আপনাদের মনে কোনোদিন এই প্রশ্ন এসছে যে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার মানুষের ভাষা কেন ভিন্ন ভিন্ন? আজ আমার গল্পের ঘর the house of স্টোরিজে এই প্রশ্নেরই আমরা উত্তর খুঁজব। অনেক অনেক কাল আগে, রাজ রাজত্বেরও আগে, লিখন বিদ্যারও আগে, এমনকি গ্রাম ও শহরেরও আগে মানুষ থাকতো কিছু ছোট ছোট গোষ্ঠীতে। তারা ঘুরে বেড়াতো মুক্ত আকাশের নিচে। তাদের কোনো নির্দিষ্ট দেশ ছিল না, কোনো সীমানা ছিল না। কিন্তু তাদের কাছে ছিল এক আশ্চর্য ক্ষমতা, কণ্ঠস্বর, একটা উপায় কথা বলার, হাসার, কাদার, স্বপ্ন দেখার। কিন্তু আজ আজ আমরা হাজারো ভাষায় কথা বলি, একই শব্দ কত ভিন্ন ভিন্ন শোনায়। যেমন মা, মাদার, মাদ্রে, কখনো আম্মি। কেন কেন আমরা একই পৃথিবীর সন্তান হয়ে এত ভিন্ন ভাষায় কথা বলি? চলুন সময় আর স্থানের পথ পেরিয়ে খুঁজে বের করি এই প্রশ্নের উত্তর। একটা দৃশ্য কল্পনা করুন। তারায় ভরা আকাশের নিচে এক শীতল রাত, হাজার হাজার বছর আগে একদল মানুষ আগুনের চারপাশে জড়ো হয়েছে। তাদের কোনো ভাষা ছিল না। তারা ইশারা করত, মুখভঙ্গি করত, শব্দ করত, শুধু বাঁচার জন্য আর নিজেদের মনের ভাব প্রকাশ করার জন্য। একদিন এক শিকারী জঙ্গলের দিকে আঙুল তুলে বলল, কা। হয়তো সে বোঝাতে চেয়েছিল বিপদ, বাঘ, ছায়া। কিন্তু ধীরে ধীরে সবাই বুঝল কা মানে সতর্কতা। এক মা শিশুকে কোলে নিয়ে মৃদু সুরে গান গাইত। হয়তো সেই সুরই হলো ভালোবাসার প্রথম শব্দ। প্রয়োজন আর ভালোবাসা থেকে তৈরি এই সহজ শব্দগুলোই হলো ভাষার শুরু। কিন্তু মানুষ এক জায়গায় থাকেনি। তারা চলতে শুরু করলো মরুভূমি, নদী, জঙ্গল পেরিয়ে। কেউ গেল তুষারাবৃত পর্বতে, কেউ গেল গহন অরণ্যে, আবার কেউ সমুদ্র পেরিয়ে দূর দ্বীপে। আর তাদের শব্দগুলোও চলল তাদের সাথে সাথে। কিন্তু দূরত্ব আলাদা করে দিল তাদের। একই শব্দ রূপ নিল ভিন্ন ভিন্ন উচ্চারণে। কা থেকে হলো কার, কার থেকে হলো কাল, কাল থেকে হলো টাইগার। অজান্তেই এভাবে তৈরি হতে লাগলো ভাষার বৈচিত্র্যের প্রথম সূত্র।
পর্বত, সমুদ্র, মরুভূমি হাজার হাজার বছর ধরে মানুষকে আলাদা রেখেছে। আর মানুষ যখন আলাদা হয়, ভাষাও ভেসে যেতে থাকে ধীরে ধীরে পরিবর্তিত হয়ে। সমুদ্রপাড়ের গ্রামের মানুষের ভাষায় ভরে উঠল মাছ, নোনা জল, ঢেউয়ের শব্দ। মরুভূমির মানুষ গড়ল শব্দ বালি, বাতাস আর তারার জন্য। জঙ্গলের মানুষ ভাষায় ফুটিয়ে তুলল গাছ, পাখি আর পশুদের। প্রকৃতি আর মানুষের কল্পনা মিলে ভাষা হয়ে উঠল জীবনের প্রতিফলন। তারপর এলো সভ্যতা, রাজত্ব আর সাম্রাজ্য। রোমানরা তৈরি করল শহর, রাস্তা আর ল্যাটিন ভাষা ছড়িয়ে দিল গোটা ইউরোপে। রোমান সাম্রাজ্য পতনের পর ল্যাটিন থেকে জন্ম নিল ইটালিয়ান, ফরাসি, স্প্যানিশ, পর্তুগিজ, রোমানিয়ান ইত্যাদি ভাষাগুলো। পূর্বে পারস্য আর সংস্কৃত ছড়িয়ে পড়ল শক্তিশালী সাম্রাজ্য আর বিদ্বানদের হাত ধরে। আরবিতে ছড়িয়ে গেল ইসলামের জ্যোতি। পরে ঔপনিবেশিক শক্তি ইংরেজি, ফরাসি, পর্তুগিজ ভাষা নিয়ে এলো আফ্রিকা, এশিয়া আর আমেরিকায়, যেখানে স্থানীয় ভাষার সঙ্গে মিলে তৈরি হলো নতুন ভাষা। প্রতিটা সাম্রাজ্য, প্রতিটা যাত্রা ভাষাকে নতুন রূপ, নতুন আকার দিল। ভাষা কিন্তু শুধু শব্দ নয়, ভাষা হলো সংস্কৃতি, পরিচয়, অস্তিত্ব। ভারতে সংস্কৃত জন্ম দিল মহাকাব্য আর প্রার্থনার। আরবে কুরআনের সৌন্দর্য রূপ দিল আরবি ভাষায়। চীনের ভাষার ভেতর বাস করল প্রাচীন জ্ঞানের ঐতিহ্য। আফ্রিকায় ঠাকুমার মুখে মুখে গল্পে বাঁচল ভাষা। মানুষ তাদের ভাষা আগলে রাখে, কারণ সেই শব্দে আছে তাদের পূর্বপুরুষ, তাদের দেবতা, তাদের গল্প। আজকের পৃথিবীতে প্রায় সাত হাজার ভাষা। শুধু পাপুয়া নিউগিনিতে আটশোরও বেশি ভাষা। ভারতবর্ষে শত শত ভাষা আর হাজারো উপভাষা মিলে তৈরি করেছে এক বর্ণময় সংস্কৃতি। কিন্তু আজ আবার বদল ঘটেছে। বিশ্বায়ন, যাতায়াত, ইন্টারনেট মানুষকে অনেক কাছাকাছি আনছে, কিন্তু ভাষা হারিয়ে যাচ্ছে, কিছু মিশে যাচ্ছে, তৈরি হচ্ছে হিংলিশ, স্প্যাংলিশ, আরও কত কী। ভাষা এখনও বেঁচে আছে, বদলাচ্ছে, যেমন চিরকাল বদলেছে।
তাহলে আমরা কেন এত ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলি? কারণ আমরা আলাদা আলাদা হয়েছি, কারণ আমরা ভিন্নভাবে স্বপ্ন দেখেছি, কারণ প্রতিটা পাহাড়, নদী, বন, গ্রাম তাদের নিজস্ব শব্দের গান বুনেছে। ভাষা শুধু কথার হাতিয়ার নয়, এটা আমাদের পরিচয়ের আয়না, আমাদের ইতিহাস, সংস্কৃতি, সংগ্রাম আর আশা। আমরা ভিন্ন ভাষায় কথা বলি কারণ ভাষা জীবন্ত, এটা বাড়ে, চলে, বদলায়। কিন্তু ভালো করে শুনবেন, তবে আপনিও বুঝবেন, আজ আমাদের শব্দ যত ভিন্নই শোনাক, সেই শুরুতে আমরা সবাই একই আগুনের চারপাশে বসে বলার চেষ্টা করেছিলাম, আমি তোমাকে ভালোবাসি, আমি এখানে, আমি একজন মানুষ।